রক্তের বিনিময় হলেও পল্লী বিদ্যুৎ শ্রমিকদের দাবি আদায় করবেন বিএনপি নেতা হাবিব। এদিকে নির্বাচন নিয়ে টালবাহানা করা হচ্ছে বলছে রিজভী। জানিয়ে দিচ্ছি, কালুরঘাট সেতুতে দুর্ঘটনা, 4 রেলকর্মী বরখাস্ত। সর্বশেষে জানিয়ে দিব, শত শত ভারতীয়কে বাংলাদেশে পুশিন করা হচ্ছে বিদেশি বলে। রক্তের বিনিময় হলেও পল্লী বিদ্যুৎ শ্রমিকদের দাবি আদায় করবেন বলছে বিএনপি নেতা হাবিব। পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড REB ও পল্লী বিদ্যুৎ সমিতির মধ্যে বিদ্যমান সংকট নিরসনের জন্য গত ২১শে মে ৭ দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছে পরিশ্রমিকরা। টানা ১৬ দিন ধরে অবস্থান করলেও এখনও দাবি পূরণ হয়নি। তৃতীয় দিনের মতো বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জননেতা হাবিবুর রহমান এই মন্তব্য করেন। বৃহস্পতিবার ১৬তম দিনের মতো রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছে পরিশ্রমিকরা। বিদ্যুৎ সেবা নিরবচ্ছিন্ন রেখে কর্মসূচি পালিত হলেও সরকারের পক্ষ থেকে সংকট সমাধানে দৃশ্যমান কোনো উদ্যোগ নেওয়া হয়নি। জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসনের কেন্দ্রীয় উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব তৃতীয় দিনের মতো তাদের সঙ্গে সংহতি প্রকাশ করার কথা বলেন। হাবিবুর রহমান হাবিব আরও বলেছেন, বিদ্যুৎ কর্মীদের উপর কোনো আঘাত আসলে সবার আগে আমাকে আঘাত করতে হবে। শহীদ মিনারে অবস্থানরত একজন কর্মীকেও আঘাত করা হবে না, তাহলে তার পাল্টা জবাব দিতে আমরা প্রস্তুত রয়েছি। তিনি সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, দাবি না মানলে যদি সারা দেশে বিদ্যুৎ বিপর্যয় ঘটে তবে তার দায় আমি নিচ্ছি। আমাকে হুকুমের আসামি করুন, ফাঁসি দিন, তাতেও আমি পরোয়া করি না। ঈদের প্রাক্কালে আন্দোলনরত শ্রমিকদের দুর্দশার কথা তুলে ধরে তিনি বলেন, আপনারা আরামে বাড়িতে ঈদ করবেন, অথচ বিদ্যুৎ শ্রমিকরা রাস্তায় বসে ঈদ করবে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আল্লাহর আরশ কেঁপে উঠবে। তাদের প্রতি অবহেলা করলে কারো কুরবানি কবুল হবে না, তাদের দাবি মেনে নিন। অবস্থান কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং যুক্তরাজ্য শাখার সভাপতি নাসির আহমেদ শাহিন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ দলিল বিন সিদ্দিক তালুকদার, জাতীয় মানবাধিকার সমিতির চেয়ারম্যান মোহাম্মদ মঞ্জুর হোসেন ইসা প্রমুখ। পল্লী বিদ্যুৎ আন্দোলনের পক্ষ থেকে ছিলেন আন্দোলনের সমন্বয়ক এবং MRCM সদস্য, PBA এর লাইনম্যান গ্রেড 2 সহযোগী সাংগঠনিক সম্পাদক, লাইন টেকনিশিয়ান সাংগঠনিক সম্পাদক, PBA সভাপতি এবং ডেপুটি জেনারেল ম্যানেজার প্রকৌশলী তাজুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। নির্বাচন নিয়ে টালবাহানা করা হচ্ছে বলছে রিজভী। আগামী জাতীয় নির্বাচন নিয়ে টালবাহানা করা হচ্ছে বলে অভিযোগ করেছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার সকালে রাজধানীর উত্তরায় দক্ষিণাঞ্চলে বিএনপির প্রতিষ্ঠা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল এবং দোয়া ও ঈদুল আজহা উপলক্ষে নিম্ন আয়ের মানুষের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে এই অভিযোগ করেন তিনি। রশিদ গ্রুপের উদ্যোগে এই অনুষ্ঠান করা হয়। রিজভী বলেছেন, শেখ হাসিনা এই দেশ থেকে অবরোধ সুষ্ঠু নির্বাচনকে কার্যত জাদুঘরে পাঠিয়েছিলেন। তবে জনগণের বিশ্বাস ছিল শেখ হাসিনার প্রস্থান হলে ডাক্তার মোহাম্মদ ইউনূস দ্রুতই জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেবেন, কিন্তু এখন নির্বাচন নিয়ে শুধু টালবাহানা চলছে। তিনি বলেছেন, আসন্ন আগস্টে ডাক্তার ইউনূসের ক্ষমতার এক বছর পূর্ণ হতে যাচ্ছে, অথচ এখনও কোনো দৃশ্যমান সংস্কার পরিলক্ষিত হয়নি। প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের লক্ষ্যে অবিলম্বে স্পষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানান এই বিএনপি নেতা। রশিদ গ্রুপের চেয়ারম্যান ও ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য মোতাব্বের হোসেন রতন এর সভাপতিত্বে এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক ও রশিদ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এম রফিক উদ্দিন আহমেদের সার্বিক তত্ত্বাবধানে আনুষ্ঠানিক শতাধিক পরিবারের মাঝে ঈদের উপহার তুলে দেন রুহুল কবির রিজভী। এ সময় বিএনপির কেন্দ্রীয় ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম, মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব মোস্তফা জামান, যুগ্ম আহ্বায়ক M A Jahangir Hossain, ABM Razzak প্রমুখ উপস্থিত ছিলেন। কালুরঘাট সেতুতে দুর্ঘটনা, ৪ রেলকর্মীকে বরখাস্ত। চট্টগ্রামের কালুরঘাট সেতুতে ট্রেন দুর্ঘটনায় রেল মন্ত্রণালয় ৪ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে। একই সঙ্গে প্রাথমিকভাবে ৪ রেলকর্মীকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। শুক্রবার সকালে রেলপথ মন্ত্রণালয় জনসংযোগ কর্মকর্তা রেজাউল করিম সিদ্দিকী বিষয়টি নিশ্চিত করেছেন। সামরিকভাবে বরখাস্ত হওয়া ৪ রেলকর্মী হলেন ট্রেনের গার্ড সোহেল রানা, লোকোমাস্টার গোলাম রসুন, সহকারী লোকোমাস্টার আমিনুল্লাহ এবং স্থায়ী গেটকিপার মাহমুদুর রহিম। গঠিত ৪ সদস্যের তদন্ত কমিটির নেতৃত্বে রয়েছেন চট্টগ্রাম বিভাগের বিভাগীয় পরিদর্শন কর্মকর্তা। এই কমিটির অন্যান্য সদস্যরা হলেন ডিএমআই ডিভিশনাল ইঞ্জিনিয়ারিং ১ এবং বিভাগীয় চিকিৎসক। কমিটিতে আগামী ৩ কর্মদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, চট্টগ্রামে কালুরঘাট সেতুর বোয়ালখালী অংশে বৃহস্পতিবার রাত 10:15টার দিকে পর্যটক এক্সপ্রেস ট্রেনের সঙ্গে কয়েকটি গাড়ির সংঘর্ষে ৩ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ২ জন শিশু এবং একজন বয়স্ক রয়েছে। শত শত ভারতীয়কে বাংলাদেশে পুশিন করা হচ্ছে বিদেশি বলে। উত্তর পূর্ব ভারতের আসাম রাজ্যে হাজার হাজার দারিদ্র এবং মূল শ্রমিকজীবী মানুষ আতঙ্কে রাত কাটাচ্ছে, কারণ শত শত ভারতীয় নাগরিককে বাংলাদেশি বলে সীমান্ত দিয়ে বাংলাদেশে ঠেলে পাঠানো হয়েছে। বোম্বাইয়ের নাগরিক সমাজভিত্তিক সংগঠন Citizen for Justice and Peace প্রকাশিত এক দীর্ঘ প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। সাংবাদিক, আইনজীবী এবং মানবতাকর্মী তিস্তা সেতলবাদের নেতৃত্বাধীন সংস্থাটি জানিয়েছে, আসামের ৩৩টি জেলায় নারী, শিশু এবং পুরুষদের বেআইনিভাবে আটক করে বাংলাদেশে পাঠানো হচ্ছে। তবে গত রোববার বাংলাদেশের সীমান্ত থেকে তাদের অনেককে ফেরত পাঠানো হয়েছে বলেও বিজিবির বিশেষ প্রতিবেদনে বলা হয়েছে।
সংস্থাটি আসামে অন্তত ৬ জন নারীর সাক্ষাৎ নিয়েছে। প্রতিবেদনে তাৎক্ষণিকপ্রাপ্ত ৬ নারী হলেন হাজেরা খাতুন, সোনা বানু, হরিমা বেগম, জাহানারা বেগম, সুফিয়া বেগম এবং শাহেলা খাতুন। এক প্রতিবেদন তৈরিতে আসামের কিছু সাংবাদিক এবং সমাজকর্মীও অংশ নেন। সিজেপির তথ্য অনুযায়ী গত ২৩শে মে থেকে হঠাৎ রাজ্যের ৩৩টি জেলায় পুলিশ অভিযান শুরু হয়। কোনো মামলা, নোটিশ বা আইনি ব্যাখ্যা ছাড়াই প্রায় ৩০০ জনকে আটক করা হয়। সাংবিধানিক এবং আইনি নিয়ম লঙ্ঘন করে তাদের অবস্থান সম্পর্কে পরিবার এবং আইনজীবীদের কোনো তথ্য দেওয়া হয়নি। জানা গেছে, প্রায় ১৫০ জনকে মুক্তি দেওয়া হলেও প্রায় ১৪৫ জনকে নো ম্যানস ল্যান্ড এ ঠেকে দেওয়া হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, যারা আটক হয়েছে তাদের অনেকেই বিদেশি ট্রাইব্যুনাল বিদেশি হিসেবে ঘোষণা করেছে। কেউ কেউ জামিনে মুক্ত, কেউ আবার নাগরিকত্ব প্রমাণে আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন। জন্য দেশে পাঠানোর ক্ষেত্রে কোনো আনুষ্ঠানিক নির্বাসন আদেশ বা দ্বিপক্ষীয় নির্বাসন চুক্তি প্রকাশ করা হয়নি। এতে তাদের পরিবার চরম অনিশ্চয়তায় রয়েছে। এদের ভুক্তভোগীরা অভিজ্ঞতা প্রকাশ করছে। বরপেটা জেলায় ভল্লুকি গ্রামের হুমরুক হাজারো খাতুনকে গত ২৫ মে বেআইনিভাবে আটক করা হয় বলে অভিযোগ। এর আগেও তাকে একবার আটক করা হয়েছিল এবং মামলা এখনও গুয়াহাটি হাইকোর্টে চলমান। হাজেরা বর্তমানে জামিনে রয়েছেন। পরিবারকে কিছু না জানিয়ে তাকে আটক করা হয়। ডায়াবেটিসে আক্রান্ত হাজেরার খোঁজে বিভিন্ন স্থানে যোগাযোগ করে। মে মাসের শেষে বাড়ি ফিরে তিনি সিজেপির প্রতিনিধিদের সঙ্গে কথা বলেন। হাজেরা জানান, তাকে এবং তাদের বরপেটা জেলা থেকে বাসে করে ৯১ কিলোমিটার দূরের মাটিয়া বন্দি শিবিরে নেওয়া হয়। দীর্ঘ সময় না খেয়ে থাকতে হয়। বাসে বসিয়ে রাখার পর অমান্য ভাত দেওয়া হয়। পরে তাদের ছবি তোলা হয় এবং তাকে কিছু বাংলাদেশি টাকা দিয়ে সীমান্তে নিয়ে যাওয়া হয়। বাস থেকে নামিয়ে বলা হয়, নিজের মধ্যে কোনো কথা বলা যাবে না। সেখান থেকে তাদেরকে সীমান্ত ঘেঁষা এলাকায় নামিয়ে দেওয়া হয় এবং রাতভর বৃষ্টির ভিজে দাঁড়িয়ে থাকতে হয়। পরদিন সকালে বাংলাদেশের সীমান্তবর্তী বাহিনী বিজিবি তাদের জিজ্ঞাসাবাদ করে কেন তারা বাংলাদেশ ভূখণ্ডে এসেছেন। পরে দুই দেশের সীমান্তরক্ষীদের মধ্যে আলোচনা শুরু হয়। হাজেরা জানান, পুলিশ সদস্যদের সঙ্গে আলোচনা চললেও তাদের বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। এ বিষয়ে তাদের দলের উপর এবং বিশেষ করে নেতাদের উপর প্রতিবেদনের কারণে খায়রুল ইসলাম নামে এক শিক্ষক মারধর করা হয়। পরে তারা নিজেরাই ভারতের দিকে হাঁটা শুরু করেন।